Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন কী গাছের ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। বেশ কিছু বন্ধুদের রিকোয়েস্টে আজকের আমার এই ভিডিও। এই গাছ দেশি নয়নতারা ফুলের গাছ, অনেকেই চেনেন না, সেই জন্য আমাকে অনেকে রিকোয়েস্ট করেছেন যে দেশি নয়নতারা গাছের ওপর ভিডিও আনুন। এই গাছটি আমার বোগেনভেলিয়ার টবে বীজ থেকে হয়েছিল। তা বোগেনভেলিয়ার টব থেকে আমি আলাদা করে দিলাম, কদিন সময় পাচ্ছিলাম না তাই আর করতে পারিনি, একটু বড় হয়ে গেছে। এই গাছ আপনারা বাগানে বসিয়ে দিলে নর্মালি কিচ্ছু করতে হয় না, কিন্তু টবের মাটিতে বসাতে গেলে একটু এক্সট্রা কেয়ার তো করতেই হবে। যাই হোক, মোট কথা এটা কিন্তু যত্ন করতে হয় না বেশি। আপনারা চাইলে অবশ্যই নয়নতারা ফুল গাছ রাখুন বাড়িতে। আগে থেকেই আমার মাটিটা প্রস্তুত করা আছে, আমি বলে দিচ্ছি মাটির পরিমাণটা। 50% যে কোনো গার্ডেন সয়েল নেবেন আর 50% কম্পোস্ট নেবেন, সমপরিমাণ আর কি মাটি, সমপরিমাণ কম্পোস্ট। এবার আমি ভার্মি কম্পোস্ট ইউজ করেছি, আপনারা চাইলে কাউডাং কম্পোস্টও ইউজ করতে পারেন। আর এর সাথে এক মুঠো নিম খোল, এক মুঠো সর্ষের গুঁড়ো খোল, এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিংকুচি, এক চামচ লেদার মিল, এইগুলো সমস্ত কিছু একসাথে মিশিয়ে মাটিটা আমি প্রস্তুত করে নিয়েছি। আপনারাও এইভাবে মাটি প্রস্তুত করে নেবেন। এটা একটা সয়াবিনের যে প্যাকেট, সেটাকে আমি গ্রো ব্যাগের মতো করে নিয়েছি, দিয়ে এই প্যাকেটেই আমি গাছটি বসাবো। এই যে দেখুন, আপনারা চাইলে যে কোনো টবে বসাতে পারেন। তা আমার এই যে বসানো হয়ে গেল গাছটি। একা একা ভিডিও করছি তো, তাই গাছটি আর বসানোর সময় দেখাতে পারলাম না। যা কিছুটা এই যে দেখিয়ে দিচ্ছি, ঠিক মাঝ বরাবর বসাবেন। দিয়ে আমি কিছু যে মাটিটা প্রস্তুত করা ছিল সেই মাটিটা আবার এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু চেপে দেব। এই যে মাটি দিয়ে দিলাম কিছুটা, দিয়ে আমি গোড়ার অংশে এই যে নিড়ানির পিছনের যে দামার দিয়ে একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি গাছটা, যাতে মাটির সঙ্গে সেট হয়ে যায়। আর নাহলে আলগা থাকলে হাওয়াতে বা ঝড়ে উপড়ে যেতে পারে। আপনারা যখন টবে বসাবেন গাছ, তখন অবশ্যই ড্রেনেজ সিস্টেমটা ভালো করে নেবেন।
কারণ একটা টবের গাছের এক্সট্রা কেয়ার লাগে, প্লাস হচ্ছে যে জল নিকাশি ব্যবস্থাটা ঠিক হওয়া জরুরি, না হলে অনেক সময় জল বসে গাছ মারা যায়। তা আমার হয়ে গেছে বসানো, মাটিটা ভিজে ভিজে আছে তাই অল্প জল দিলাম, আমি জল দিয়ে রেখে দিলাম। আমার বসানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কি করব, এই গাছ ফুল সানলাইটের গাছ, প্রচুর ফুল হয় এই গাছে। ওই যে বললাম, আপনারা যদি বাগানের মাটিতে বসিয়ে দেন তাহলে আপনাদের ফিরেও তাকাতে হবে না, প্রচুর ফুল দেবে গাছে। প্রতিদিন প্রচুর আপনারা পুজোর জন্য ফুল পাবেন। আর টবের মাটিতেও প্রচুর ফুল দেয়, একটু এক্সট্রা কেয়ার করতে হয়। তাহলে ফুল সানলাইটে রাখবেন। আর এখন তো গ্রীষ্মকাল, মারাত্মক গরম, গতকাল যদিও জল হয়েছে, তা বর্ষা চলে আসলে আর জল দিতে হবে না, বর্ষা তো বৃষ্টি হবে। আর শুকনো ওয়েদারে তো জল দিতে হচ্ছে এদের। প্লাস পাতাতেও আপনারা সকালের দিকে স্নান করিয়ে দেবেন গাছকে, এটা করবেন। আর খাবার বলতে কি, খুব পাতলা করে সর্ষের খোল ভেজা জল দেওয়া যেতে পারে, কিন্তু যে মেঘলা ওয়েদারে আপনারা খোল পচা জল ব্যবহার করবেন না। মেঘলা ওয়েদারে খোল পচা জল ব্যবহার করলে কী হবে, গাছে ফাঙ্গাসের উপদ্রব হবে, মাটিতে ফাঙ্গাস ধরবে। সেই জন্যে আপনারা ভালো যখন রোদ ঝলমলে আবহাওয়া থাকবে, 4 থেকে 5 দিন সর্ষের খোলটাকে পচিয়ে তার সাথে এক্সট্রা জল অ্যাড করে আপনারা এই যে টবের মাটিতে ব্যবহার করবেন। এই লিকুইড খাবারটা আপনারা এখন যেহেতু ছোট গাছ সেই জন্যে সপ্তাহে একদিন করে আপনারা দেবেন, 1.5-2 মাস দেবেন, তারপরে আর কিছু দিতে হবে না, দেখবেন চচ্চর করে গাছ বাড়ছে। এই খাবারটাই আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আর না হলে অনেকে হয়তো সর্ষের খোলের যে দুর্গন্ধ সহ্য করতে পারে না, সেই জন্য অনেকে পচাতে পারেন না। তারা কি করবেন, এখন তো বসালেন, 25-30 দিন গাছ মানে মাটিটা সেট হয়ে যাওয়ার পর, মানে এক মাস পর থেকে আর কি, আপনারা মিক্সড যে জৈব সার, মিক্সড ফার্টিলাইজার যেটা, সেই জৈব সার আপনারা মাটিতে ব্যবহার করবেন। জৈব সারের মধ্যে কী থাকবে? ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের গুঁড়ো খোল আর রক্তসার বা চামড়া সার আপনারা এক মুঠো মাটির সাথে ছড়িয়ে দেবেন। এই খাবারটা যেহেতু এখন ফুল দেবে, এই খাবারটা আপনারা মাসে দুবার দেবেন।
তাহলে দুই ধরনের খাবার আমি বললাম। তাতেও যদি না পারেন, যে কিচেন কম্পোস্ট, যেটা হচ্ছে সবজির যে খোসা, সেটা তো প্রতিদিনই আমাদের বাড়িতে থাকে, আপনারা ফেলে দেন। আজ থেকে ফেলে না দিয়ে জলে ভিজিয়ে রেখে 4-5 দিন ভিজিয়ে রেখে সেই খোসার জলটা ছেঁকে সেই জল আপনারা গাছে ব্যবহার করুন। 7 দিন অন্তর ব্যবহার করুন, দেখবেন গাছের চেহারা কি সুন্দর হয়। আর কিচ্ছু দিতে হবে না আপনাদের। আর যেহেতু এখন ফুল দিচ্ছে, ফুলের সাইজ বড় করতে হবে আমাদের, গাছের পটাশিয়ামের চাহিদা থাকে, সেই জন্য আপনারা পেঁয়াজের খোসা তো বাড়িতে থাকেই, বা পাকা কলার খোসা তো থাকেই, আলাদা আলাদা করে ভিজিয়ে ব্যবহার করতে পারেন, বা দুটো খোসাকেই একসাথে জলের মধ্যে ভিজিয়ে রেখে 3 দিন পর, মানে 3 দিন ভিজিয়ে রেখে 3 দিন পর থেকে সেই জল ছেঁকে আপনারা মাটিতে ব্যবহার করতে পারেন, গাছ ভালো পটাশিয়াম পাবে। খাবার তো আপনাদের সব বলেই দিলাম। তাহলে প্রথমে মাটি বললাম, তারপরে জল, সূর্যালোক বললাম, তারপর জল বললাম, তারপর খাবার বললাম। আর এমনি এই দেশি নয়নতারাটা খুব শক্তিশালী। আর এখন বাজারে হাইব্রিড নয়নতারা অনেক কালারের পাবেন, যেটাকে ভিনকা বলে। কিন্তু ভিনকার একটা সমস্যা কি, এই বর্ষার সময় অতিরিক্ত জলে ওরা মরে যায়, বা অনেক সময় ওদের ফাঙ্গাস ধরে গাছের পাতা হলুদ হয়ে যায়, মারা যায়। মোট কথা অতিরিক্ত জলে ওরা মরে যায়। কিন্তু এই দেশি নয়নতারাটা চট করে মরে না, এরা বছরের পর বছর থেকে যায়। সেই জন্য আপনারা এই দেশি নয়নতারা অবশ্যই বাড়িতে লাগান, প্রচুর ফুল পাবেন। এইভাবেই যত্ন করুন। আর রোগ পোকা বলতে কি সেভাবে হয় না, না দেখা যাচ্ছে যে আপনাদের বাগানে যখন মিলিবাগ এলো, তখন হয়তো কিছু মিলিবাগ এখানে উপদ্রব করে, না হলে চট করে এদের রোগ পোকা আসে না। তবুও আপনারা প্রোটেকশান আগে থেকে নিয়ে নেবেন। জৈব কীটনাশক যে কাকা 1 ml 1 litre জলে গুলে আপনারা মাসে দুবার পাতাতে স্প্রে করে দেবেন, তাহলে কী হবে, আগে থেকে আপনাদের কোনো রোগ পোকা আসবে না। আশা করছি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন, আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.